Hello guys, this is makeup artist Sujata. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হলদি bridal look. তো তোমরা কীভাবে গায়ে হলুদের মতো গায়ে হলুদের সাজ সরি সাজতে পারবে, আর তার সাথে আমার একটা ব্রাইডের স্টোরি শেয়ার করব আজকে তোমাদের সাথে। তো যথারীতি আমি ব্রাইডের এক্স্যাক্ট জায়গাতে চলে যাই। যাওয়ার পরে আমি ওকে সাজাতে বসে যাই, আর আমার অ্যাসিস্ট্যান্ট একটা পার্টি লুক করছিল। তো সেই অ্যামাউন্টটা নিয়ে আমার দশ হাজার হয়েছিল পুরোপুরি টোটাল ব্রাইড আর তোমার পার্টি makeup নিয়ে। তো তারপরে যখন আমি সাজাই, সাজানোর পরে যখন কমপ্লিট হয়ে যায়, ওরা আমাকে বলে তোমাকে পেটা আজকে করবো না, তুমি পরে করো, পরে নিও। তো আমি বললাম দেখো এরকমভাবে তো হয় না, কারণ এরকমভাবে তো আমরা কাজ করি না। তখনও অনেক বলার পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে দিতে হবে না, তুমি কালকে পে করে দিও। তো আমি চলে আসি সেখান থেকে। কালকে তো ফোন করেইনি, আমি ফোন করে ওকে বলি, আমি ওকে ফোন করে বললাম তোমার আজকে পে করার কথা ছিল, কই করলে না তো?
তো যথারীতি আমি ওকে ফোন করে বললাম তোমার না আজকে পে করার কথা ছিল।
তখন ও বলে দেখো দিদি আজকে তো আমার তো তখন ও বললো দিদি আমি তো আজকে বাড়ি এসেছি, আজকে অনেক কাজ আছে, তোমাকে ওই রিসেপশনের পরে পে করবো, মানে রিসেপশনের দিন পে করবো। তো তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে। তো ওরকম রিসেপশনের দিন ফোন করলাম, ও রিসেপশানে অন্যজনকে বুক করেছিল। তো ফোন করে বললো, ও বললো যে দিদি আজকে তো রিসেপশান আছে, আমি পরে তোমাকে পে করবো। আমি বললাম দেখো তুমি এরকম করে আমাকে ঘুরিও না, এরকম করে ঘোরালে কি হয়, কবে তোমার দেওয়ার কথা ছিল, তিন দিন ধরে তুমি এই করছো। তখন ও অনেক বলে এই করে এ করে ঠিক আছে এরকম বললো পরে দেবো। তা আমিও তাও রাজি হলাম, ঠিক আছে তাহলে বিয়েটা হয়ে যাক তারপরে দেবো, দেবে। তো ঠিক আছে ওরকম ও তাহলে বললো। দিয়ে আমি যখন বিয়ে মানে সব কিছু হয়ে গেছে বিয়ে টিয়ে তোমার, দিয়ে আমি ফোন করেছিলাম ওকে যে তুমি যে বললে আজকে টাকা দেবে, তো কি হলো? তো আমি বললাম কেন কি হয়েছে? দিয়ে বলছে সাজানো নাকি ভালো হয়নি আমার। তাই আমি বলছি তুমি যে বললে সাজানোটা নাকি খুব ভালো হয়েছে, তাহলে তুমি এখন এরকম কেন বলছো? বলছে দাদু দিদা এরা বলছিলো ভালো হয়নি। এবার তোমরাই বলো ওরা কি makeup সম্বন্ধে কিছু বোঝে? তোমার ভালো লেগেছিলো তো আমি বলেছিলাম তাহলে তুমি তোমার যে এজের লোক আছে তুমি ওদেরকে দেখাও, ওদেরকে দেখিয়েছিলে, ওরা কি বলেছে? তখন বলেছে ভালো বলেছে ওরা। তাই আমি বলছি তাহলে তাহলে তুমি এরকম কেন করছো, বলো না যে দিতে পারবো না অত টাকা, এটা এটা হ্যান ত্যান। দিয়ে দশ হাজার টাকার থেকে ও আমাকে তিন হাজার টাকা দিয়েছে। তুমি বলো এইরকম করে কাজ করার পরে মানে মনে হবে আর দ্বিতীয়বার এরকম টাইপের ধারে কাজ করে আসি? মানে ভাবো মানে মানুষ কীরকম। প্রথমে ও আমাকে বলেছিল ওর লুকটা ভালো লেগেছে, এবার ওর দাদু দিদা বলেছে, ওর কাকিমণি এরা বলেছে ভালো হয়নি, তাই ওরকম করলো। এটা কোনো কথার কথা? ও আমাকে যেরকম বলেছিল আমি সেই রকমই সাজিয়েছিলাম। এবার সবার হচ্ছে কি কী বলে, ওরা তো makeup সম্বন্ধে অত বোঝে না, তো ওরা যেহেতু বলেছে তাহলে তোমার ভাবা উচিত ছিল ওরা makeup সম্বন্ধে কিছু বোঝে না, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহারটা করলে, এরকম বিহেভ করা তো উচিত না। না, যার প্রাপ্য টাকা তাকে দিতে হবে, ওরকম করলে তো হবে না। আমার এটা শেয়ার করার একটাই কারণ, তোমাদের সাথে যদি এরকম হয় তোমরা কেউ প্লিজ ধারে কাজ করে এসো না, তোমরা তোদের তোমরা তোমাদের অ্যামাউন্ট নিয়েই তারপরে বাড়িতে আসবে। ভালো লাগলে আমার এই লুকটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই। কি।